এই চ্যানেলের নতুন নতুন গজল ও আমল পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের ঘন্টাটাকে দাবিয়ে আমাদের সাথে থাকুন। আর যারা আগে কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জিকির করে লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়ে আপনার পাশে পাশে ঈমানকে ছিনিয়ে নিয়ে চলছে, ওই ঈমান চোরকে তুমি ধরতে পারবে না। ওই ঈমান চোরটি কারা? ঈমান চোর সম্পর্কে বলা হয়েছে, বিশ্ব নবী আমার বলেছেন যে আমি উম্মতদেরকে ভয় পাই, আমি উম্মতদেরকে ভয় পাইনি, কাউকে ভয় পাইনি, কিন্তু আমার উম্মতের মধ্যে একটা ভয় পাই, কখন আমার উম্মত হয়তো আমার সমালোচনা করবে, কোন উম্মত হয়তো আমার সমালোচনা করবে। কিন্তু আপনাকে এখানে বলবো, এখানে যখন আপনি বলবেন, যাই হোক 5 মিনিট সময় আছে আমার, আপনি এখানে প্রশ্ন করতে পারেন যে হুজুর এখানে তো আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন, অথচ আপনি কথা বলছেন, যেহেতু এলোপ্যাথি ওষুধ সহকারে একটি ওষুধ তো আমাদের দিলেন না, সমস্যা থেকেই গেল। বলছে কি সমস্যা? যে এই মানুষটা ইমানদার, সেও নামাজ পড়ছে, ও নামাজ পড়ছে, অথচ আমি কেমন করে বুঝবো এটা ঠিক এটা বেঠিক, আপনি এই ওষুধটা কেন দিলেন না? এখানে বলবো আপনাকে একটাই, একটি যদি অন্ধ মৌমাছি থাকে, একটি অন্ধ মৌমাছি আছে, অথচ এই প্যান্ডেলের এই দিকে একটি কাগজের বাগান করলেন, ফুলের বাগান, কাগজ দিয়ে গোলাপ ফুল বানালেন, কাগজ দিয়ে রজনীগন্ধা বানালেন, কাগজ দিয়ে টগর ফুল বানালেন, কাগজ দিয়ে জবা ফুল বানালেন, অথচ বাগানটা গোটাই কাগজের করলেন। আর এই বাম সাইডে, আমার বাম সাইডে, আপনাদের ডান সাইডে একটি অরিজিনাল গোলাপের বাগান আছে, অরিজিনাল রজনীগন্ধা রয়েছে। এবার আপনাদেরকে আমি প্রশ্ন করব একটি, এখানে যদি মাঝামাঝি একটি অন্ধ মৌমাছি চলে আসে, আপনারা সঙ্গে সঙ্গে জোরে উত্তর দিবেন যে অন্ধ মৌমাছি সে তো দেখতে পাই না, কোনটা ফুলের বাগান সেটাও দেখতে পাচ্ছে না, কোনটা অরিজিনাল ফুল কোনটা কাগজের ফুল সেটাও দেখতে পাচ্ছে না। আপনারা বলুন তবুও অন্ধ মৌমাছিটা কিভাবে যাবে আসল ফুলের জায়গায়?
সুগন্ধে।
জোরে বলুন, সুগন্ধে যাবে। একটাই কারণ। এখানে আপনাকে আমি বলে দিচ্ছি যে আপনি যখন আলেমকে রিসার্চ করবেন, যখন আপনি আলেমগণকে দেখবেন, তখন আপনার একটাই কর্তব্য, আপনি যদি অন্ধ হন, চোখ থাকলে তো খুব ভালো, আর আপনি যদি অন্ধ হয়ে যান, যত বড় বড় আলেম আসুক না কেন, যতই টুপি আলো আসুক না কেন, যতই পাগড়ি জুব্বাল আসুক না কেন, সঙ্গে সঙ্গে আপনার মনে থার্মোমিটার দিয়ে তার দিলের সাথে লাগিয়ে দিবেন, দেখতে পাবেন যে ওখান থেকে আবু বকর সিদ্দিকের গন্ধ আসছে কিনা, ওখান থেকে উমর ফারুকের গন্ধ আসছে কিনা, ওখান থেকে উসমানে গনির গন্ধ আসছে কিনা, ওখান থেকে হযরত আলীর গন্ধ আসছে কিনা, ওখান থেকে হযরত বেলালের গন্ধ আসছে কিনা, ওখান থেকে হযরত আনাসের গন্ধ আসছে কিনা। যদি আপনি পেয়ে যান যে স্বাভাবিক রকমের গন্ধ, সঙ্গে সঙ্গে ওটাকে বুকের সঙ্গে জড়িয়ে নেবেন। আর আপনি যখন থার্মোমিটার লাগিয়ে দেখবেন যে এখান থেকে কিসের গন্ধ আসে, আবু জেহেলের গন্ধ আসে কিনা, উতবা সাইবার গন্ধ আসে কিনা, সঙ্গে সঙ্গে ওটাকে লাথি মেরে ফেলে দেবেন। এটাই হচ্ছে কর্তব্য।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত দামান, মাসলাকে আলা হযরত দামান।
বেশাক যাই হোক, আলহামদুলিল্লাহ টাইম আমার সমাপ্তি হয়ে গেছে, বেশি বললাম না। কিন্তু আপনার শিক্ষাটা যখনই আপনি কাজে লাগাতে পারবেন তখন আপনি কামিয়াবি হবেন, আর কাজে যদি আপনি না লাগাতে পারেন কখনোই আপনি কামিয়াবি হতে পারবেন না। বলার মাধ্যমে ভুল ও ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা প্রার্থী। এই পর্যন্ত আমার বক্তব্যের কাজ সমাপ্তি ঘটালাম।